উফ বাবা, এত ভিড়, কোনো রকমে এলাম। তারপর তো এরা যা করে, নমনম করে পুজো করে, না প্যান্ডেল ভালো, না লাইট ভালো, কিচ্ছুই দেয় না। অবশ্য মাই তো সব নিয়ে নেয়, আর কি করা যাবে। দেখি মর্তে কি হচ্ছে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
এ বাবা, এটা কি? লক্ষ্মী ঠাকুর সেজে নাচছে তো ঠিক আছে, কিন্তু এটা পাশে কি? কি বসে আছে? ভূত? ভূত তো কালীর কাছে থাকা উচিত, আমার কাছে কেন আছে?
ও মা, গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান।
কি পেঁচা? হায় কপাল, আমার পেঁচু যদি দেখে এটা, আরো কখনো মর্তে আসতে চাইবে না।
বেঁচে থাক মা তোমার সন্তান।
যাই বাবা, এই ফাঁকে একটু আমার পেঁচুকে ঘুম পাড়িয়ে দিই, এইসব দেখলে অনেক রেগে যাবে আবার। তোরা যখন আমাকে ঠিকঠাক করে পুজোই করবি না, এইসব করিস কেন? পেঁচা না ভূত বানিয়ে দিয়েছে, পুরো একদম গুড়গুড়ে ভূতের মতন লাগছে। মর্তে আসাই যাবে না দেখছি আর। তোরা যখন আমাকে ঠিকঠাক করে পুজোই করবি না, আরে ডাকিস কেন? আমার আসতেও ভালো লাগে না এখন আর মর্তে। পেঁচু যদি এসব এবার দেখে না, ও আসবে না আর কখনো আসবে না। কিছুই তো করে না, একটা টুনি বাল্ব জ্বালিয়ে দেয় শুধু এরা। আর ডিজেটা দেখো, ডিজে একদম পুরো বড় বড় ডিজে, দুতলা তিনতলা ডিজে বানাবে এরা। তারপর কি, ওই তো সবাই মাল গিলে নাচ করবে, এটাই তো ওদের মজা। আমাকে তো ঠিকঠাক করে পুজো করে না, আর যখন দরকার পড়ে তখন দাও মা দাও, পয়সা দাও, অন্ন দাও, তার বেলায় ঠিক আছে। আসবোই না মর্তে, না খেতে পেয়ে মর তোরা। আহ, যাই আমি।